সকলের তরে রইল নির্বাচনীয় সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। প্রিয় এলাকাবাসী, আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান।
আসন্ন পৌরসভা নির্বাচন উপলক্ষে নিয়ে এলাম নির্বাচনী প্রচারণা বার্তা।
পৌরসভা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
পৌরসভা নির্বাচনে ৪ নং ওয়ার্ডের কাউন্সিলর পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদের ভাই জনাব মোহাম্মদ রাকিব হাসান শুভ ভাই। রাকিব হাসান শুভ ভাইকে
কাউন্সিলর পদে গাজর মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, এবারের মার্কা গাজর মার্কা, আপনার আমার মার্কা গাজর মার্কা, সবার সেরা মার্কা গাজর মার্কা, জনপ্রিয় মার্কা গাজর মার্কা, শান্তিপ্রিয় মার্কা গাজর মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা গাজর মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী রাকিব হাসান শুভ ভাই, শুভ ভাইকে বেছে নিন, শুভ ভাইয়ের গাজর মার্কাই ভোট দিন, শুভ ভাইয়ের সালাম নিন, গাজর মার্কাই ভোট দিন, শুভ ভাইয়ের আদাব নিন, গাজর মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের সৎ ও যোগ্য প্রার্থী শুভ ভাই। শুভ ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা গাজর মার্কা। উন্নয়নে অংশ নিন, গাজর মার্কাই ভোট দিন। উন্নয়নের শপথ নিন, গাজর মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, গাজর মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, গাজর মার্কাই ভোট দিন।
দিকে দিকে একই শুনি গাজর মার্কার জয়ের ধ্বনি।
বিজয়ে অংশ নিন, শুভ ভাইকে গাজর মার্কায় ভোট দিন। বিজয়ের মালা পরবে কারা? শুভ ভাইয়ের গাজর মার্কার ভোটার যারা। একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে চায় কে? শুভ ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, শুভ ভাইয়ের গাজর মার্কায় ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই গাজর মার্কাই ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই গাজর মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই গাজর মার্কাই ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই গাজর মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই গাজর মার্কাই ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই
গাজর মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই
গাজর মার্কাই ভোট চাই।
সবাইকে বলে যাই
গাজর মার্কাই ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই
গাজর মার্কাই ভোট চাই।
নানা নানিকে বলে যাই
গাজর মার্কাই ভোট চাই।
খালা খালুকে বলে যাই
গাজর মার্কাই ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই
গাজর মার্কাই ভোট চাই।
মামা মামিকে বলে যাই
গাজর মার্কাই ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই
গাজর মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই
গাজর মার্কাই আপনাদের মহামূল্যবান সমর্থন চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, আপনার আমার মার্কা এলাকাবাসীর মার্কা, সকলের প্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা,
গাজর মার্কা, গাজর মার্কা, গাজর মার্কা, গাজর মার্কা, গাজর মার্কা। প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, নেই নিষ্ঠার মার্কা,
গাজর মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা, কি সুন্দর মার্কা রে ভাই,
গাজর মার্কা। সে তো গাজর মার্কারে ভাই,
গাজর মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, গাজর মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, শুভ ভাইয়ের রেখো মান। শুভ ভাইয়ের মার্কা গাজর মার্কা। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার শুভ ভাই নাম তার, শুভ ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক।
জয়ের মালা পরবে কারা? গাজর মার্কার ভোটার যারা। গাজর মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, গাজর মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, গাজর মার্কাই ভোট দিন।
মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা গাজর মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
গাজর মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
গাজর মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে গাজর মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।